হ্যালো, সালাম আলাইকুম সবাইকে। তো আমি চাচ্ছি একটি বিজনেস দাঁড় করাতে। তো বিজনেসটি হচ্ছে ক্লথিং বিজনেস। তো এটি শুরুতে আমরা একটি লোগো করতে হবে, তো এই জন্য ল্যাপটপে বসে যাই। সো আমরা এআই এর সহযোগিতা নিই, নিয়ে একটি লোগো তৈরি করার চেষ্টা করি। অনেক সোর্স করার পরে আমরা একটি নাম সিলেক্ট করি, HIT FASHION. তো এটির স্লোগান মূলত low price but good quality. দেখতেই পাচ্ছেন আমরা ডাটাগুলো দিয়ে দিচ্ছি, এআই এর সহযোগিতায় লোগোটি তৈরি করতে চাচ্ছি আমরা। ব্র্যান্ড যেহেতু করব, ভিন্ন তো একটু থাকতেই হবে সকল ব্র্যান্ডের চাইতে। চেষ্টা করতেছি আমি আমার মতো লোগোটি যেন বেটার হয়, দেখতে যেন ভালো লাগে, এলিগেন্ট লাগে। সো আমরা এটিকে জেনারেট করলাম। সো কিছুক্ষণের মধ্যে আমাদের লোগোটি হয়তো তৈরি হয়ে যাবে, আপনারা একটু সময় দিবেন। দেখতেই পাচ্ছেন লোগোটি প্রসেস হচ্ছে, একটু সময় লাগছে, তবে চলে আসবে লোগোটি খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সামনে। সো আমরা দেখতে পাচ্ছি চলে এসেছে আমাদের মাঝে লোগোটি। বেশ কিছু ডিজাইন এখানে পাচ্ছি, তো তার মধ্যে আমি সিলেক্ট করলাম এই যে HIT FASHION. লোগোটি কেমন হলো অবশ্যই জানাবেন। তো আমি এখনও সিলেক্ট করি নাই কোন কালারটা নিব, কোনটা চুজ করব। সো আমি কিছু ডিজাইনটা টেমপ্লেট হিসেবে দেখে নিচ্ছি এআইয়ের মাধ্যমে। কোনটা ভালো লাগবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি কনফার্ম হব না, আমি তারপর আপলোড করব। আপনারা কমেন্ট করলে যেটা কমেন্ট বেশি আসবে ওইটা আমি কনফার্ম করব। স্বপ্ন তো বড় রাখতেই হবে, চেষ্টা করছি একটি ভালো ব্র্যান্ড তৈরি করার। তো কী কী আপনারা আইটেম চাচ্ছেন আমার কাছ থেকে ক্লথের মধ্যে? সামনে হচ্ছে সামার যেহেতু, so T shirt, polo shirt, jeans, কোনটা আপনারা চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you সাথে থাকার জন্য। সালাম আলাইকুম।